দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছজন প্রার্থীর বেসরকারিভাবে জয়ী হওয়ার তথ্য এখনও পর্যন্ত পাওয়া গেছে। bangladesh জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের দল এনসিপি আজ শুক্রবার বেলা সাড়ে এগারোটা পর্যন্ত পাওয়া বেসরকারি ফলাফল অনুযায়ী দলটির যে ছয় প্রার্থী হয়েছেন তারা হলেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ, আবদুল্লাহ আল আমিন ও আতিকুর রহমান মুজাহিদ। গতকাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ সম্পন্ন হয়। আজ দুপুর বারোটা নাগাদ পাওয়া তথ্যে বেসরকারি ফলাফলে বিএনপি ও তার মিত্ররা একশো বিরাশিটি আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছে। জামায়াত ও তার মিত্ররা জয়ী ঊনসত্তরটি আসনে। এর মধ্যে এনসিপি জয়ী ছটি আসনে। আসনগুলো হচ্ছে ঢাকা এগারো আসনে নাহিদ ইসলাম, রংপুর চার আসনে আক্তার হোসেন, কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ, নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ, নারায়ণগঞ্জ চার আসনে আবদুল্লাহ আল আমিন। চলুন জেনে নিই আসনগুলোর ফলাফল। ঢাকা এগারো আসনে নাহিদ ইসলাম। ঢাকা এগারো আসনের বেসরকারি ফলাফলে জয়ী হয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই আসনে শাপলা কলি প্রতীকে তিনি তিরানব্বই হাজার আটশো বাহাত্তর ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী এম এ কাইয়ুম, তিনি পেয়েছেন একানব্বই হাজার তিনশো তেত্রিশ ভোট। অর্থাৎ নাহিদ ইসলাম দু হাজার উনচল্লিশ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। এই আসনে পোস্টাল ভোটসহ একশো তেষট্টিটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। ভোটের হার ছিল পঁয়তাল্লিশ শতাংশ। আসনটির মোট ভোটার চার লাখ উনচল্লিশ হাজার পঁচাত্তর জন। এর মধ্যে ভোট দিয়েছেন এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো সত্তর জন। ভোট বাতিল হয়েছে তিন হাজার পাঁচশো সতেরোটি। সেই হিসেবে বৈধ ভোট এক লাখ বিরানব্বই হাজার আটশো তিপ্পান্নটি। রংপুর চার আসনে আক্তার হোসেন। রংপুর চার আসনে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বেসরকারি ফলাফলে বিজয়ী হয়েছেন। শাপলাকলি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লাখ উনপঞ্চাশ হাজার নশো ছিয়ানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির এমদাদুল হক ভরসা। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন এক লাখ চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি ভোট। পাঁচ লাখ ন হাজার নশো ছয় ভোটারের এই আসনে মোট ভোটকেন্দ্র ছিল একশো চৌষট্টিটি। ভোট পড়ার শতকরা হার চৌষট্টি দশমিক তিন পাঁচ শতাংশ। কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার আসনে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ জয়ী হয়েছেন। শাপলাকলি প্রতীকে তিনি পেয়েছেন এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো তিরাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদের প্রার্থী জসিম উদ্দিন, তিনি ট্রাক প্রতীকে ঊনপঞ্চাশ হাজার আটশো পঁচাশি ভোট পেয়েছেন।
নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ। নোয়াখালী ছয় আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়কারক আব্দুল হান্নান মাসুদ। তিনি পেয়েছেন একানব্বই হাজার আটশো নিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মাহবুবের রহমান পেয়েছেন চৌষট্টি হাজার একুশ ভোট। নারায়ণগঞ্জ চার আসনে আবদুল্লাহ আল আমিন। নারায়ণগঞ্জ চার আসনে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়কারক আবদুল্লাহ আল আমিন এক লাখ ছ হাজার একশো একাত্তর ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির শরিক দল জমিয়েতে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী মুনির হোসেন কাসিমি, তিনি অষ্টআশি হাজার ছশো উনিশ ভোট পেয়েছেন। কুড়িগ্রাম দুই আসনে আতিকুর রহমান মোজাহিদ। কুড়িগ্রাম দুই আসনে এনসিপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মোজাহিদ এক লাখ আটাত্তর হাজার আটশো উনসত্তর ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির সোহেল হোসনাইন কায়কোবাদ, তিনি পেয়েছেন এক লাখ সত্তর হাজার তিনশো পঁয়ত্রিশ ভোট। জনস্রোত নিউজ ডেস্ক।